আসসালামু আলাইকুম, আমি সাইম আপনাদের সাথে আছি আবার কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। কোনোটাতে যদি সমস্যা থাকে সেটা ভিডিওতে দেখাই দেওয়া হবে। এটার যেভাবে সুন্দর করে কাজ করা, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক দিবেন, ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল বাটন বাজিয়ে দিবেন, সেক্ষেত্রে নোটিফিকেশন পাবেন। এটা স্যালোয়ারে হচ্ছে কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো স্যালোয়ারে দেখেন কতটা সুন্দর করে কাজ করা থাকছে। এটা ওড়নাটা থাকবে, ওড়নার দুই সাইডে হচ্ছে লেস করা, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। জামাটার কোনো জায়গায় কোনো সমস্যা নাই, একদম ইনটেক। প্রাইস থাকছে মাত্র 1050। দয়া করে কেউ দামাদামি করবেন না, দাম ফিক্সড, যে দামটা হচ্ছে রাখতে পারবো সেটাই বলে দিচ্ছি, কেউ দামাদামি করবেন না। হ্যাঁ, যারা বেশি নেবেন তাদের জন্য সেম প্রাইস, যারা কম নেবেন তাদের জন্য সেম প্রাইস। তো এটা নিচের দিকে কাজ, এটা হচ্ছে একটা সিল্ক কাপড়ের মধ্যে। হ্যাঁ, এখানে হালকা একটু ময়লা লাগছে, এটা ময়লা ওয়াশে চলে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, সরি এটা হচ্ছে ব্যাক পার্টটা, মাথা গোলাই। স্যালোয়ার থাকবে সেম কালার। এটার কালারটা কিন্তু বাস্তবে খুবই সুন্দর, একটা মিষ্টি টাইপের কালার, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল কালারটা আসতেছে না, ঠিক আছে? অরিজিনাল কালারটা কিন্তু আসতেছে না, পুরো ওড়নাতে যেভাবে কাজ করা, ঠিক আছে, পুরো ওড়নাতে কাজ করা, কালারটা খুবই সুন্দর। কালার না আসার জন্য এটা কম প্রাইসে পাচ্ছেন। এটার প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। এটা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে, পুরোটাতে যেভাবে কাজ করা, নিচের দিকে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়। এটা কিন্তু পুরোটাতে হচ্ছে প্রিন্ট করা, কেউ চুন মনে করবেন না, প্রিন্ট করা। আর এই যে সালোয়ারটা হচ্ছে সেম প্রিন্টের। এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে। ওড়নার দেখেন কতটা সুন্দর করে কাজ করা দুই সাইডে, আর অল ওভার প্রিন্ট করা থাকবে, এটার কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র হচ্ছে 1050। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন প্রিমিয়াম কটনের মধ্যে, এটা পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা। এই ড্রেসটা অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক প্রেমিক যারা আছেন তারা তো মিস করবেনই না। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা সালোয়ার থাকবে সেম কালার। এটা থাকবে ওড়নাটা, পুরোটাতে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সাথে কাজ করা থাকবে। এটার কোনো সমস্যা নাই, একদম ইনটেক হবে, এটা ফ্রেশ হবে মানে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র হচ্ছে 1050। এটা প্রাইস 1200 টাকা করেছিল, কিন্তু এখন ডিসকাউন্টে পাচ্ছেন 1050-এ। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস কিন্তু নতুন আসছে। যারা হচ্ছে আগের ড্রেসগুলো পান নাই তারা এখন নিয়ে নেবেন। এখন আবার অফারে দিচ্ছি, কারণ আমি অফারে পাইছি, এখন অফারে দিয়ে দিচ্ছি। আগের কোনো ড্রেসই হচ্ছে নাই আমার ভিডিওতে, যেগুলো দেখায় সেগুলো সোল্ড হয়ে যায়।
তো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? দ্রুত দেখে অর্ডার করতে হবে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে হচ্ছে অর্ডার করবেন। যারা হচ্ছে ফরিদপুরে আছেন তারা কিন্তু এসেও নিতে পারবেন, অথবা হচ্ছে আপনারা হচ্ছে বাসা থেকে অর্ডার করতে পারবেন, বাসায় দিয়ে আসা হবে। সেই ক্ষেত্রে চার্জ পড়বে হচ্ছে 80 টাকা। ফরিদপুরের ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার ভিতরেও ডেলিভারি চার্জ 80, আর ঢাকা আর আউটসাইড যেগুলো আছে ওইগুলোতে হচ্ছে 150 টাকা করে ডেলিভারি চার্জ, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা। এটা প্রাইস থাকছে মাত্র 1000। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরোটাতে যে হচ্ছে এভাবে কাজ করা, এই যে পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা। প্রত্যেকটা কালেকশন নতুন কালেকশন, যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ফরিদপুরের মধ্যে ডেলিভারি চার্জ 80, আর হচ্ছে আউটসাইড সবগুলাতে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে? আর যাদের পার্সেল বড় হবে তাদের ওয়েট হিসাবে চার্জ আসবে। 3 পিস পর্যন্ত হচ্ছে আপনার আমি যে প্রাইসটা বললাম চার্জ, ওই চার্জের মধ্যে নিতে পারবেন। আর যাদের পার্সেল বড় হবে 5 পিস, 10 পিস, 15 পিস, যাদের মানে যত পিসই নেন ওটা ওয়েট হিসাবে চার্জ আসবে, ঠিক আছে? এটা ওড়না আছে, পুরোটাতে হচ্ছে এভাবে প্রিন্ট করা, প্রাইস থাকছে মাত্র হচ্ছে 800 টাকা। এটা দেখেন অনেক সুন্দর, হোয়াইটের মধ্যে, কাপড়টা হচ্ছে একটু হচ্ছে সিল্ক টাইপের, চিনন সিল্ক টাইপের আর কি কাপড়টা। এই যে কাজটা দেখেন, কাপড় এত সফট, হাতে নিলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কতটা। এটা ব্যাকপার্ট হবে, হাতাতে পাইপিং করা আছে, সালোয়ার সেম। এটা থাকবে ওড়নাটা দেখেন, ওড়নার সাইডের কাটওয়ার্কটা কতটা সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, ডিজাইনটা অনেক সুন্দর করে কিন্তু করা। দুঃখের বিষয় হচ্ছে এই যে আপনার কেচিতে হয়তো বা কেটে গেছে ওখানে, এতটুকুই ডিফেক্ট, তাছাড়া কোনো সমস্যা নাই। এই সমস্যার কারণে এটা এত কমে পাচ্ছেন, 2500-3000 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র হচ্ছে 1050। এটা হচ্ছে দেখেন, ওয়াও, কাজটা দেখেন। এগুলা কিন্তু সব দামি ড্রেস, একটাও কম দামি ড্রেস না, হ্যাঁ। আর যে আপুরা একদম ফেরদৌস লোনের মতো ছাড়া লোন ছাড়া পড়তে পারেন না, আমি তাদেরকে বলবো, বারে বারে বলি ভিডিওতে, দয়া করে বুঝে শুনে অর্ডার করবেন। তো না বুঝে সিল্ক একটা অর্ডার করে দেন, পরে বলেন যে সুতি না। তো এটা একটু যারা ওই ধরনের ছাড়া পড়তেই পারেন না, তারা একটু আমাকে জিজ্ঞাসা করলেই তো হয়, আপু এই ড্রেসটা কি সুতি কিনা, তাহলে কিন্তু আপনাদেরও নিয়ে হচ্ছে চার্জটা যায় না, আবার আমারও আসার চার্জটা যায় না। তো একটু বুঝে অর্ডার করবেন। এটা আছে ওড়না, আপনার এই যে পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, এটা প্রাইস থাকছে মাত্র হচ্ছে 1000। এটা হচ্ছে দেখেন গাদোয়ালের মধ্যে একটা ড্রেস, আপনার এই যে এভাবে গাদোয়াল পার করা থাকবে, পুরোটাতে হচ্ছে প্রিন্ট করা, সামনে পিছনে সেম, হাতার কাপড় নিচে থেকে বা সাইড থেকে বের করতে হবে। সালোয়ার থাকবে আপনার সেম কালার। যে আপুরা ভিডিও দেখছেন অবশ্যই লাইক দিবেন, লাইক না দিলে কিন্তু ভিডিওর নোটিফিকেশন পান না, ঠিক আছে? এটা ওড়নাতেও গাদোয়াল করা থাকবে, পুরোটাতে প্রিন্ট করা। এটা প্রাইস থাকছে মাত্র 600 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।